পিরোজপুরের প্রয়াত আলতাফ হোসেনের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের তথ্য ও ভিডিও চিত্রে প্রতিবেদন। বিশিষ্ট সাংবাদিক, লেখক ও গবেষক, জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জাতীয় সাংবাদিক সংস্থা পিরোজপুর জেলা শাখার আয়োজনে শহরের সিআই পাড়া সড়কের অস্থায়ী কার্যালয়ে এ অনুষ্ঠান হয়। স্মরণসভায় বক্তারা বলেন, মরহুম আলতাফ হোসেন ছিলেন নির্ভীক, আদর্শনিষ্ঠ, দেশপ্রেমিক সাংবাদিক। তার উদ্যোগে গঠিত জাতীয় সাংবাদিক সংস্থা দেশের সাংবাদিকদের অধিকার ও মর্যাদা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সত্য ও ন্যায়ের পক্ষে তার সাংবাদিকতা নতুন প্রজন্মের অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।
সাংবাদিকদের যে ভূমিকা সমাজে, সেই ভূমিকার মাধ্যমে তারা সমাজ গঠন করবে, এই আশাবাদ গণমানুষের এবং দেশবাসী।
যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়, ইউটিউবে প্রকাশ হয়, এমনকি অনেক প্রিন্টিং মিডিয়ায় প্রকাশ হয় যে সংবাদগুলোর আসলে ভিত্তি অত মজবুত নয়। আবার অনেক সংবাদ আছে যেটা প্রকাশ হওয়া খুবই জরুরি ছিল, সেটা কিন্তু আসলে জনসম্মুখে তুলে ধরা হয় না। সাংবাদিকতার জগতের এই যে অবক্ষয়, আমার মনে হয় আলতাফ হোসেন স্যার ঘুরে ঘুরে আপনাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন যে এই সমাজের যে প্রচলিত সাংবাদিকতার যে ধারা এবং সাংবাদিকতার যে সম্মান, এটা টিকিয়ে রাখার জন্য যে বস্তুনিষ্ঠ সংবাদ মানুষের কাছে উপস্থাপন করার যে প্রত্যয়, এটা যদি আপনারা সবাই নিয়ে কাজ করেন তাহলেই আমার মনে হয় আলতাফ হোসেন স্যারের রুহের তিনি আত্মা শান্তি পাবে এবং তার রুহের মাগফিরাত কামনা করা হবে।
স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব এস এম শহীদুল ইসলাম কিসমত। সভায় সভাপতিত্ব করেন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও জেলা সভাপতি হাসান মামুন এবং মানবকণ্ঠের প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান সোহাগ এর সঞ্চালনায় অন্যদের মাঝে বক্তব্য রাখেন জেলা বিএনপির নেতা ও পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এনামুল হক মোল্লা, সংস্থার জেলা শাখার নির্বাহী সদস্য ও আমার বার্তা প্রতিনিধি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রতিনিধি তামিম সর্দার, মোহনা টেলিভিশনের প্রতিনিধি নূর উদ্দিন, বাংলাদেশের খবর প্রতিনিধি মোহাম্মদ মাহমুদ হোসাইন, দেশ টিভির প্রতিনিধি জালিস মাহমুদ, সবুজ নিশান প্রতিনিধি প্রসেনজিৎ মিস্ত্রি, প্রথম কথা প্রতিনিধির সুদর্শন ব্যানার্জি, স্বদেশ বিচিত্রা প্রতিনিধির দীপঙ্কর রায়, সাদি মোহাম্মদ হিমেল ও শাহরিয়ার কিংজল প্রমুখ। এ সময় দোয়া মোনাজাত পরিচালনা করেন লেখক ও কবি আল আমিন।
অনুষ্ঠানে জেলা ও উপজেলা শাখার সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সবাই মরহুম আলতাফ হোসেনের প্রয়াত সদস্য শেখ জাকির আহমেদ, দেলোয়ার হোসেন ও শফিকুল আলমের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
পক্ষের সংবাদগুলি যাতে সুন্দর করে পুরোধর কলমের মাধ্যমে উপস্থাপন করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ সব।
অনুষ্ঠানে জেলা উপজেলা শাখার সাংবাদিক সহ সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। Afsana Sumi, amarnews T V desk report.